দিই। এই কুর্তি সেলাই করার জন্য প্রথমে আমাদেরকে সামনের প্লেট তৈরি করে নিতে হবে। তো আমরা সামনের পার্টটি রেখে বাকি কাপড়গুলো এক সাইড করে রেখে দেবো। আমরা দেখুন দেড় ইঞ্চি পরিমাণ যে কাপড়টি রেখেছি, এই কাপড়টি প্রথমে আমাদের প্লেটের সমান করে ভেঙে নিতে হবে। প্রথমে আধা ইঞ্চি পরিমাণ এভাবে কাপড়টি ভেঙে নেব। এরপর আমাদের পৌনে এক ইঞ্চি চওড়া করে এই কাপড়টি ভেঙে নিতে হবে। তো এইভাবে আধা ইঞ্চি পরিমাণ ভেঙে নিলাম। এরপর পৌনে এক ইঞ্চি চওড়া করে এই যে সেলাই মার্জিন বরাবর এভাবে পৌনে এক ইঞ্চি চওড়া করে আমাদের ভেঙে নিতে হবে। এভাবে ভেঙে নিব এবং সেলাই দিয়ে আটকে নেব। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে। সেলাইটি যদি আপনি আঁকা বাঁকা করে ফেলেন, বাঁকা তেরা করে ফেলেন, প্লেটগুলো সুন্দর লাগবে না দেখতে, পোশাকটিও সুন্দর দেখাবে না। তো একটি সাইড উপরের দিক থেকে সেলাই করলে অপর সাইডটি আমাদেরকে নিচের দিক থেকে সেলাই করে নিতে হবে, তাহলে আমাদের পেয়ারটা মিল থাকবে, তাহলে দুটো পার্ট সেলাই দুই দিকে হবে। অবশ্যই প্লেটের সেলাইগুলো আমরা এক সমান রাখবো। এই নিয়মে একটি সেলাই দিয়ে নেওয়ার পর লোভে লোভে আরেকটি সেলাই দিয়ে নেব, যাতে প্লেটটা খুব সুন্দরভাবে বসে থাকে। তো সেলাইটি দেওয়ার সময় সেলাইটি যেন একেবারে লোভে লোভে হয় শুরু থেকে শেষ পর্যন্ত, তা খেয়াল রাখতে হবে। সেলাইটি কিন্তু বাঁকা তেরা করা যাবে না, বাঁকা তেরা করলে কিন্তু পোশাকটি বিশ্রী দেখা যাবে। তো অবশ্যই সেলাইগুলো সোজা করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে প্লেট দুটো সেলাই করার পর এই বাড়তি প্লেটের কাপড়টি আমাদের কাটিং করে দিতে হবে। এরপর আমাদের একটি পার্ট একটি পার্টের উপরে বসিয়ে নিতে হবে। এরপর পিছনের পার্টের উপরে সামনের পার্টটি এই নিয়মে বসিয়ে কাঁধের জয়েন্টটি দিয়ে নিতে হবে। কাঁধের জয়েন্টটি দেওয়ার সময় শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। একটি পার্ট কাঁধের জয়েন্ট দিয়ে নেওয়ার পর অপর পার্টটি আমাদেরকে একই নিয়মে কাঁধের জয়েন্টটি দিয়ে নিতে হবে। এই নিয়মে সামনের পার্ট এবং পিছনের পার্ট জয়েন্ট দিয়ে আমরা এক সাইড করে রেখে দেবো। এরপর কলারের পার্টটি আমরা একটি টুকরো কাপড়ে বসিয়ে নিয়েছিলাম। এরপর কলারের পার্টটি একটি আস্তরের পার্টে এই নিয়মে বসিয়ে নিয়ে কলারের বাইরের দিকে পেস্টিং থেকে এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় যেন আমাদের পেস্টিংয়ের সেলাই ধরে না যায় তা খেয়াল রেখে রেখে সেলাইগুলো দিয়ে নিতে হবে। চতুর্দিকে এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর আমাদের এই কলারটি উল্টিয়ে নিতে হবে। এই উল্টানোর সময় খেয়াল রাখতে হবে যেন ভিতরের আস্তরের কাপড়টি বাইরের দিকে বের না হয়ে আসে। এরপর আমাদের বাইরের দিকে দুই সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে কলারের আস্তরের বাড়তি কাপড়টি আমাদের কাটিং করে নিতে হবে। এরপর কলারটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং মাঝখানে কেসি দিয়ে একটি মার্জিন তুলে নিতে হবে। এরপর কলারের পাটের সঙ্গে গলার পাটটি এই নিয়মে বসিয়ে আমাদের গলার পাটটি কলারের পাটের সমান করে কাটিং করে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে গোল গলাটি আমরা কাটিং করে নেব কলারের পাট সমান করে। এরপর আবার কলারের সঙ্গে এভাবে মিলিয়ে দেখব এক সমান হয়েছে কিনা। তো এইভাবে এক সমান করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে এক সমান করে কাটিং করে নেওয়ার পর বডির পার্টটি উল্টো দিকটা এই নিয়মে বিছিয়ে নিতে হবে। এরপর আমাদের কলারের পার্টটি নিতে হবে। কলারের পার্টটি আমাদের এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের যে বাড়তি কাপড়টি রয়েছে এই কাপড়ের লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় কলারের মেইন পার্টের সেলাই ধরানো যাবে না। কলার পার্টটি উপরের দিকে এনে দুইশত পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে শুরু থেকে শেষ পর্যন্ত গলার কাপড়ের সঙ্গে এটা আটকে দিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর করে এইভাবে আটকে দেওয়ার পর কোনাগুলো ভালোভাবে গুজিয়ে দিতে হবে। অপর সাইডের কোনাটিও আমাদের সুন্দরভাবে গুজিয়ে দিতে হবে যেন কোনা বের না হয়। এ নিয়মে সুন্দর করে কোনাগুলো গুজিয়ে দিয়ে আমাদেরকে কলারের নিচে লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে সেলাইয়ের যে কাঁচা কাপড়টি রয়েছে এই কাপড়টি যেন বাইরের দিকে বের না হয়ে থাকে তা খেয়াল রেখে রেখে কাঁচা কাপড়টি ভিতরের দিকে গুজিয়ে দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর সুতাগুলো ভালো করে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের মেয়েদের জন্য আমরা প্লেটের পার্টটি বাম সাইডের পার্টটি উপরের দিকে দিব। তো এই নিয়মে বাম সাইডের পার্টটি উপরের দিকে এক পার্টের উপরে আরেক পার্ট উঠিয়ে আমরা লম্বা লম্বা করে একটি সেলাই দিয়ে প্লেটের পার্টটি আটকে নেব। বডি সেলাই করার পর আমরা এই সেলাইটি পরবর্তীতে খুলে দেব। তো শুরু থেকে শেষ পর্যন্ত এই নিয়মে প্লেটের পার্টটি সেলাই দিয়ে আটকে নেব। দেখুন আমাদের কলার এবং প্লেট তৈরি হয়ে গেছে। এরপর বডির পার্টটি উল্টো দিকে বিছিয়ে নিয়ে বডি এবং কোমরের মাপ দিয়ে নেব। তো আজকে আমাদের বডির মাপ আঠাশ ইঞ্চি, আঠাশের দুই ভাগের এক ভাগ, চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চিতে একটি দাগ দেবো, অপর সাইডে সেম পজিশনে একটি দাগ দিয়ে নেব। এরপর কোমরের মাপ, কোমরের মাপের দুই ভাগের এক ভাগ চব্বিশ ইঞ্চি, চব্বিশের দুই ভাগের এক ভাগ বারো ইঞ্চি, বারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর হিপের মাপ দিয়ে নেব, হিপের দুই ভাগের এক ভাগ, আঠাশের দুই ভাগের এক ভাগ চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং সাইড ফাড়া পর্যন্ত এইভাবে একটি মার্জিন দিয়ে নেব এবং এই মার্জিনটা তুলে নেব। অপর সাইডেও সেম নিয়মে মার্জিনটা তুলে নিতে হবে এবং এই মার্জিন বরাবর আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো আমরা অবশ্যই সাইডে দুটি করে সেলাই দিয়ে নেব। আমি একটি সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দুটি করে সেলাই অবশ্যই দিয়ে নেবেন। এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর আমরা প্লেটের সেলাইটি টেনে খুলে নেব, তাহলে আমাদের মাপটা একুরেট থাকবে। এরপর আমাদের সাইড সেলাই করে নিতে হবে। সাইড সেলাই করার জন্য কুর্তিতে আমরা পৌনে এক ইঞ্চি চওড়া করে এই সেলাইটি দিয়ে নেব। কুর্তির সেলাইটা চওড়া দিলে কুর্তিটা দেখতে সুন্দর লাগে। তো আমরা পৌনে এক ইঞ্চি চওড়া করে এই সেলাইটি দিয়ে নেব। একটি সাইড যে নিয়মে সেলাই করে নিয়েছি, অপর সাইডটি আমাদেরকে একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো আমি আপনাদেরকে একটি সাইড সেলাই করে দেখিয়ে দিচ্ছি, সেম নিয়মেই পরবর্তী সাইডটি আপনারা সেলাই করে নেবেন। এরপর আমাদের নিচের ঘের হেম করে নিতে হবে। তো আমাদের সামনের পার্ট এভাবে চারটি পার্ট মিলিয়ে নিতে হবে। এরপর আমাদের সামনের পার্ট থেকে সেলাই শুরু করব। সামনের পার্ট প্লেটের দিক থেকে সেলাই শুরু করব। আমরা নিচেও পৌনে এক ইঞ্চি চওড়া ভেঙে নেব। তো পৌনে এক ইঞ্চি চওড়াতে এইভাবে ভেঙে ভালোভাবে টাক দিয়ে নেব, অপর সাইডেও ভালোভাবে টাক দিয়ে নেব। এরপর সামনের পার্টের মাপ অনুযায়ী পিছনের পার্ট ভেঙে নিতে হবে। এই নিয়মে ভেঙে নেওয়ার পর সামনের পার্ট এবং পিছনের পার্ট সাইড মিলিয়ে দেখব এক সমান আছে কিনা। এরপর আমাদের পিছনের পার্টে সুন্দর করে সেলাইটি দিয়ে নেব। সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে পৌনে এক ইঞ্চি চওড়া শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এক সমান ভেঙে নিতে হবে। আপনি যদি বাঁকা তেরা করে ভেঙে নেন তাহলে কিন্তু পোশাকটি দেখতে সুন্দর লাগবে না, পোশাকটি বিশ্রী লাগবে। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত পৌনে এক ইঞ্চি চওড়া করে আমাদের এই পোশাকটা সাইডগুলো ভেঙে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে চার সাইড ভেঙে নেওয়ার পর আমরা এক সাইড করে রেখে দেব। এরপর হাতা সেলাই করে নেব। হাতা সেলাই করার জন্য আমাদেরকে প্রথমে মুহুরির সেলাইটি দিয়ে নিতে হবে। তো মুহুরি তো আমরা পৌনে এক ইঞ্চি চওড়া করে ভেঙে নেব। প্রথমে এইভাবে দুই সুতা ভেঙে নিয়ে পৌনে এক ইঞ্চি চওড়া ভেঙে নেব। আমাদের সাইড এবং হাতা একই সমান ভাঙা দিয়ে নিতে হবে। তো একটি হাতা ভেঙে নেওয়ার পর অপর হাতাটি আমাদেরকে একই নিয়মে ভেঙে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন এবং পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন। এরপর আমাদের আরমহলে কুচি দিয়ে নিতে হবে। আরমহলে কুচি দেওয়ার জন্য আমরা যে কেসি দিয়ে মার্জিন দিয়ে রেখেছিলাম এই মার্জিন থেকে শুরু করব এবং অপর সাইডের কেসির মার্জিন পর্যন্ত কুচি শেষ করে ফেলবো। তো প্রত্যেকটা কুচির দানা এক সমান করে দিয়ে নেব। আমাদের পরিমাণ মতো আমরা কুচিগুলো দিয়ে নেব। একটি পার্ট যে নিয়মে কুচি দিয়ে নিয়েছি অপর পার্টটি আমাদেরকে একই নিয়মে কুচিগুলো দিয়ে নিতে হবে। প্রত্যেকটা কুচির দানা এক সমান করব এবং কুচিগুলো বাঁকাতেরা করব না, তাহলে কুচিগুলো কিন্তু অনেক সুন্দর ফুলে ফুলে থাকবে। তো এই নিয়মে সুন্দর করে হাতা দুটিতে কুচি দিয়ে নেওয়ার পর আমাদের হাতাটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এরপর মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। আজকে আমাদের মুহুরির মাপ দশ ইঞ্চি, দশের দুই ভাগের এক ভাগ পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি বরাবর এভাবে সেলাই দিয়ে নেব। অবশ্যই আমরা দুটি করে সেলাই দিয়ে নেব। একটি হাতা সেলাই করে নেওয়ার পর একটি হাতার মাপ অনুযায়ী অপর হাতাটি আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো এ নিয়মে ভালোভাবে শুরুতে এবং শেষে টাক দিয়ে নেবো। এরপর হাতা দুটো উল্টে নেব। এ নিয়মে হাতা দুটো সেলাই করে নেওয়ার পর আরমহলের সঙ্গে সেট করে নিতে হবে। আরমহলের কাঁধের মাঝ বরাবর এইভাবে ধরে কাঁধের জয়েন্টটা আমরা পিছনের দিকে রাখবো। এরপর আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় কাঁধের থেকে তিন সাড়ে তিন ইঞ্চি আমরা বডির কাপড়ের টান রাখবো। দেখুন হাতাটি কত সুন্দরভাবে আমরা কিন্তু ফিটিং করে নিয়েছি। তো একটি হাতার নিয়েও অপর হাতাটি লাগিয়ে নিতে হবে। এরপর আমাদের বোতামের জন্য প্লেটে মার্জিন দিয়ে নিতে হবে। তো কলারে একটি মার্জিন দিয়ে নেওয়ার পর তিন ইঞ্চি দূরে একটি মার্জিন দিয়ে নেব। এরপর নিচ থেকে সাত ইঞ্চি উপরে একটি মার্জিন দিয়ে নেব এবং দুই মার্জিনের মাঝ বরাবর একটি দাগ দিয়ে নেব। তো এখানে আমাদের আঠারো আঠারো দুই ভাগের এক ভাগ নয় ইঞ্চি নয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর মাঝখানে যে থাকবে এটার দুই ভাগের এক ভাগে একটি দাগ দিয়ে নেবো সাড়ে চার ইঞ্চি, অপর সাইডেও সাড়ে চার ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এই নিয়মে বোতামের মার্জিনগুলো দিয়ে বোতাম ঘাট করে আমরা বোতামগুলো লাগিয়ে নেব। তো ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।